হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় অল্প কিছু ভেন্ডি ছিল, ভাবলাম এগুলো দিয়ে কুরকুরা বানাই। কুরকুরা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। কুরকুরা বানানোর জন্য আমি ভেন্ডিগুলোকে চার ফালি করে করে কেটে নিয়েছি যেভাবে। এবারে এগুলোকে মশলা মাখাবো। কি কি মশলা লাগবে? লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে আমি চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেন্ডির সাথে মেখে নিব। আগে মশলাগুলোকে মেখে নিব। এখন চালের গুঁড়া কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এটাকে চেপে চেপে কোট করা যাবে না, হালকাভাবে, আলতোভাবে। আমি হাতে করে হালকা একটু পানি দিলাম, একদম হালকা। ভেন্ডির গায়ে গায়ে মশলাগুলো লেগে গেছে। এবার রেখে দিতে হবে না, সাথে সাথেই ভাজা যাবে। ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। ইচ্ছে করলে ডুবো তেলেও ভাজা যাবে, তবে আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে শ্যালো ফ্রাইয়ের মতো করে ভেন্ডিগুলো দিয়ে দিব। একটা দিয়ে ফার্স্টে ট্রাই করবো যেটা ভাজি হয় কিনা, গরম হয়েছে কিনা তেলটা ভালো মতো। এখন বাকিগুলো দিয়ে দিব। আমার কুকুর ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে ফেলবো। এটা স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে খালি, ওটাও ভালো লাগবে। গরম ভাতের সাথে খুবই মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। হচ্ছে আমার কুরকুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।